আমরা ঘরে বসে থাকবো না। আমরা বিগত দিনে রক্ত দিয়েছি স্বৈরাচারের জন্য, আরেকবার রক্ত দিতে চাই এবং জীবন দিতে চাই, কাফনে কাফন নিয়ে রাজপথে থাকতে চাই আলিম চেয়ারম্যানের নমিনেশন না দেওয়া পর্যন্ত। প্রিয় সাথী বন্ধুগণ, দুদিনে সুদিনে সে আমাদের পাশে ছিল, বুকে আঁকড়ে ধরে রেখেছিল। এই কি ছিল তার অপরাধ? দলকে ভালোবেসে আজকে সাধারণ মানুষ
আমাদের প্রত্যেকটা দেখে ফেসবুকে আমাদের প্রত্যেকটা পোস্ট দেখুক এবং তাদের আমরা একাত্তর দেখুক যে কারা কারা রাজপথে ছিল, সেই রাজপথে থেকে বাদ দিয়ে আজকে কেন আমরা হতাশা বোধ করবো, আজকে কেন আমরা পাবো না? আমাদের দলের অধিকার, আমরা জাতীয়তাবাদী পরিবারকে ভালোবাসি, আমরা জিয়া পরিবারকে ভালোবাসি। জনাব তারেক রহমানকে দেশে আনার জন্য প্রত্যেকটা কর্মসূচি আমরা বুক পেতে দিয়ে করেছি এবং আমরা ম্যাডামের সুস্থতার জন্য এবং কারাবন্দী মুক্ত করার জন্য আমরা কোথাও মেধা করি নাই। তাহলে কেন এই আলিম চাচার নেতৃত্বে, এই আলিম চাচা আমাদের সময় নেই, অসময় নেই, রাত নেই, দিন নেই, যে সময় পারছে খালি ডাকছে, বাবা তোমরা প্রোগ্রাম করো, দলের সুসময় আসলে আমি তোমাদের অনেক সুবিধা দেবো, তোমরা চিন্তা করো না, আমি আলিম ছেড়ে কোথাও যাবো না। সেই আলিম চাচা আসলে আমরা কি সুবিধা পাবো, আমরা কি এখানে পাবো, সেই তো দেখছে কে কে রাজপথে ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে যারা রাজপথে ছিল না তারা কেন ভোট পাচ্ছে? এইটাই কারণ।
সাতক্ষীরা সদর ২ আসনে ধানের শীষ প্রতীকে মনোনয়ন নিশ্চিত করার দাবিতে আলিম চেয়ারম্যানের সমর্থনে অনুষ্ঠিত হয়েছে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। আজ দুপুরে শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলোতে প্রদক্ষিণ করে হাজার হাজার বিএনপি নেতাকর্মী এবং সাধারণ জনগণ বিক্ষোভ মিছিলে অংশ নেন। মিছিল শেষে অনুষ্ঠিত সমাবেশে বক্তারা বলেন, আলিম চেয়ারম্যান দীর্ঘদিন ধরে এলাকার মানুষের পাশে থেকে কাজ করে আসছেন। তাই তৃণমূলের দাবি, এবার সংসদ নির্বাচনে বিএনপির পক্ষ থেকে তাকে ধানের শীষ প্রতীকের মনোনয়ন দেয়া হোক। বক্তারা আরও বলেন, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে যে সাতক্ষীরা সদর ২ আসনে আলিম চেয়ারম্যানই সবচেয়ে জনপ্রিয় প্রার্থী। মনোনয়ন ভোট প্রতি তারা ন্যায্য মূল্যায়নের আহ্বান জানান। এদিকে এলাকা জুড়ে এই বিক্ষোভ মিছিল ও সমাবেশকে কেন্দ্র করে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। বিভিন্ন এলাকার জনগণ এতে অংশ নিয়ে আলিম চেয়ারম্যানের প্রতি নিজেদের সমর্থন ব্যক্ত করেন। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো প্রতিবেদনে আরও জানানো হয়, বিক্ষোভ সমাবেশে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন দলের সিদ্ধান্তে জনগণের মতামতের প্রতিফলন ঘটবে।